গোবিন্দপুর গ্রামে তরুণ নামের একটি ছেলে থাকতো। সে ভোর দিন এখানে ওখানে আড্ডা মেরে ঘুরে বেড়াতো আর উল্টোপাল্টা কাজকর্ম করত। একদিন তার দাদা সুনীল তাকে বলল,
তুই সব কি শুরু করছিস ভাই?
আমি কিছু বুঝলাম না দাদা।
তুই এখন 22 বছরের হয়ে গেছিস, তুই এদিকে ওদিকে ঘুরে ফালতু টাইম নষ্ট না করে আর বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা না মেরে এত বড় আমাদের একটা দোকান আছে, সেই দোকানে ব্যবসাটাও তো একবার দেখতে পারিস।
দেখো দাদা, এটা আমার খেলাধুলা করার বয়স, এখনও আমার কাজকর্ম করার একদম ইচ্ছে নেই।
দেখ তরুণ, বাবা মা মারা যাওয়ার পর তোকে আমি কোলে পিঠে করে বড় করেছি। আমি চাই না ভাই তুই ভোর দিন এদিক ওদিকে ঘুরে আড্ডা মেরে টাইম পাস করিস। এরপরে তোকে বিয়েও তো দিতে হবে।
দাদা, তুমি তো সোজাসুজি বলতে পারো যে বাবা মা মারা যাওয়ার পর আমি তোমাদের উপরে বোঝা হয়ে গেছি। তরুণের কথা শুনে সুনীল খুব রেগে গেল।
কথাবার্তা সাবধানে বল তরুণ, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও ভুলে গেছিস নাকি?
তরুণ সুনীলের কথা গ্রাহ্য না করে সেখান থেকে রেগে মেগে বেরিয়ে যায়। তারপরে সুনীলের বউ সুনীলকে এসে বলল,
তরুণের এখন বয়স হয়ে গেছে, ওকে এইভাবে শাসন করা তোমার উচিত নয়।
তুমি শুনলে? তুমি শুনলে ও কি বললো? ওকে নাকি আমরা বোঝা মনে করি।
তুমি কোনো চিন্তা করো না গো, আস্তে আস্তে করে সব ঠিক হয়ে যাবে। একদিন দেখবে সব ঠিক হয়ে গেছে।
আমি তোমার সঙ্গে কিছুদিন থেকেই কথা বলার চেষ্টা করছি ঝুমা, আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না।
দেখো তরুণদা, আমি তোমার ব্যবহারে বিরক্ত হয়ে গেছি। তুমি গ্রামে উল্টোপাল্টা কথা বলে বেড়াও, আর সেই কথা শুনে লোকে আমাকে খুব খারাপ মনে করে।
গ্রামের লোকজন যা ভাবে ভাবুক।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে, তাড়াতাড়ি বলো।
ঝুমা, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আমি বিয়ে করতে চাই। তরুণের কথা শুনে ঝুমা খুব রেগে যায়।
তরুণদা, আমার বাবা এই গ্রামের প্রধান, আর আমাকে কলেজে এই জন্যে পড়তে পাঠায় যে আমার প্রতি ওনার বিশ্বাস আছে, আর সেই বিশ্বাস আমি কোনোদিনও ভাঙতে পারবো না। খবরদার, আমি তোমাকে বারণ করে দিচ্ছি, আর কোনোদিনও আমার পিছনে লাগবে না, আর না হলে কিন্তু আমি আমার বাবাকে বলে দেব।
হ্যাঁ, তুমি যাকে খুশি বলতে পারো, তোমার বাবা এই গ্রামের প্রধান হয়েছে তো কি হয়েছে, আমিও কি কম পয়সা বলা নাকি? তোমার বাবার মতো লোককে আমি কিনে নিতে পারি। এই বলে তরুণ সেখান থেকে চলে যায়। তারপরে সন্ধ্যাবেলায় তরুণ ঘরে এসে দেখল যে গ্রামের প্রধান ওর দাদা সুনীলের সঙ্গে কথা বলছে। তারপরে সুনীল বলল,
এটা আমি কি শুনছি তরুণ, তুই গ্রামে আড্ডা মারার সঙ্গে সঙ্গে এখন মেয়েদের পিছনেও লাগা ধরেছিস?
আমি কাউকে বিরক্ত করিনি দাদা, এই প্রধানের মেয়েকে আমি খুব ভালোবাসি আর ওকে আমি বিয়ে করতে চাই।
ভালোবাসা? ভালোবাসার মানেটা কি তুই জানিস? আচ্ছা ঠিক আছে সুনীল, আমি যাওয়ার পরে তুমি তরুণকে একটু বুঝিয়ে দিও। হ্যাঁ, আর এই অল্প বয়সে এরকম ভুল ত্রুটি তো হতেই পারে। না না কাকা, আজকের এর একটা বিহিত আমি করবই। তরুণ, আমি যদি তোর সঙ্গে প্রধান কাকার মেয়ের বিয়ে দিয়ে দিই তাহলে তুই তাকে কি খাওয়াবি? তোর মাসে কত টাকাই বা ইনকাম?
সুনীলের কথা শুনে রতনের মাথা পুরো গরম হয়ে গেল। দাদা, বাবা জীবনে অনেক টাকা ইনকাম করেছে এবং অনেক সম্পত্তিও আছে। ওই সম্পত্তির অর্ধেক ভাগ কিন্তু আমারও আছে।
আমি জানি, আমি জানি, আমি জানি, তোর মতো ছেলে যদি বাবার সম্পত্তি পেয়ে যায় না, তাহলে ওই সম্পত্তি শেষ করতে বেশি দিন টাইম লাগাবে না। কেন জানিস? তোর মতো ছেলেদের একটাই প্রবলেম, তোরা কষ্ট করতে চাস না।
তুমি কি বলতে চাও দাদা?
এই যে বাবার সম্পত্তি যদি বাবা আমার নামে না করে যেত, তাহলে তুই ভিক্ষা করার জন্য একটি বাটিও কিনতে পারতিস না। আর বাবার সম্পত্তির ভাগ নেওয়ার কথা ভাবার আগে এটা তো একবার ভাবতে পারতিস তুই বাবার কাজে কতটা হাত লাগিয়েছিলি।
সুনীলের কথা শুনে তরুণ খুব রেগে গিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, বাবার সম্পত্তি আমার চাই না, আর এই ঘরে আমি এক মুহূর্তও থাকবো না।
প্রধান বলল, তরুণ, আমার একটা কথা শোনো বাবা।
আমি কিছুই শুনতে চাই না, আর আমাদের ঘরের ব্যাপারে তুমি নাক না গলালেই আমি বেশি খুশি হব। এইরকম বলে তরুণ সেখান থেকে চলে যায়।
এটা তুমি ঠিক করনি গো, তরুণের সঙ্গে এইভাবে কথা বলা তোমার উচিত হয়নি।
না সুমতি, তরুণের সঙ্গে এইভাবে কঠোর হয়ে কথা না বললে ওর আস্পর্ধা আরও অনেক বেড়ে যেত। আর যে দাদা তার ভাইকে শাসন করে না, সেই দাদা ভাইয়ের সবচাইতে বড় শত্রু হয়।
তরুণ রেগে গিয়ে নিজের গ্রাম ছেড়ে অন্য গ্রামে গিয়ে হাজির হয়। তরুণের কাছে খাওয়ার জন্য টাকা ছিল না। সে না খাওয়া দাওয়া অবস্থায় গ্রামের শুরুতে একটা কুঁড়ে ঘরের সামনে গাছের তলায় বসে কাঁদতে থাকলো। আজকে যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি দাদা আমার সঙ্গে এইরকম ব্যবহার করতে পারতো? এই দুনিয়াতে আমার কেউ নেই। তরুণ জানতো না যে ওই কুঁড়ে ঘরের ভিতরে ওরই বয়সী একটা ছেলে থাকতো। সে ওই কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এসে বলল, কে তুমি? আর আমার ঘরের সামনে বসে কাঁদছো কেন? আমার নাম তরুণ, আর তোমার ঘরের সামনে বসে কাঁদলে যদি তোমার অসুবিধা হয় তাহলে আমি অন্য কোথাও গিয়ে কাঁদছি। আমার নাম নিতাই। মনে হচ্ছে ঘর থেকে তুমি খুব ঝগড়া করে বেরিয়েছো, চোখ ঢুকে গেছে, মুখও শুকিয়ে গেছে, মনে হচ্ছে অনেকক্ষণ কিছু খাওনি। আমি সকাল থেকে কিছুই খাইনি, আমার কাছে খাওয়ার জন্য একটা টাকাও নেই। আচ্ছা ঠিক আছে, চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে খেতে দিচ্ছি। তরুণ তখন তার কুঁড়ে ঘরের দিকে দেখতে লাগলো। তুমি আমার ঘরের দিকে দেখো না গো, আমি তোমাকে কোনো একটা ঢাবাতে নিয়ে গিয়ে খাওয়াবো। কিন্তু তুমি আমাকে খাওয়াতে চাইছো কেন? আমি তো তোমাকে চিনি না, তোমার আর আমার মধ্যে সম্পর্কইটা বা কী? বন্ধুত্ব, আর বন্ধুত্বর থেকে বড় সম্পর্ক এ জগতে আর কিছুই হয় না। নিতাইয়ের মুখে বন্ধুত্ব ভাব দেখে তরুণ হাসি খুশিভাবে বলল, আচ্ছা ঠিক আছে চলো।
নিতাই তরুণকে একটা ঢাবাতে নিয়ে গেল। তরুণ পেট ভরে খেলো আর খাওয়ার পরে নিতাইয়ের সঙ্গে কুঁড়ে ঘরে এসে বসলো। তরুণ বলল, তুমি কি করো বন্ধু? কিছুই না, যা কিছু ছোটোখাটো কাজ পাই তাই করি। ছোটোখাটো কাজ মানে তুমি চুরি টুরি করো না তো? <laughs> আরে না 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 না, ছোটোখাটো কাজ মানে লোকের জন খাটা। আর আমার এই কুড়ে ঘর দেখে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা গরিব মানুষের ঘর। ছোটোবেলাতেই আমার বাবা মা আমাকে ছেড়ে চলে যায়, তখন থেকে আমি একাই থাকি। আমি যখন তোমাকে আমার ঘরের বাইরে তোমার বাবা মার কথা বলতে বলতে কাঁদতে শুনলাম, তখন আমার বাবা মার কথা মনে পড়ে যায়। একটা সময় ছিল যখন আমি আমার বাবা মার কথা মনে করে খুব কাঁদতাম। আচ্ছা, আমি তোমার সঙ্গে তোমার এই ঘরে থাকতে পারি? আরে এটা আবার জিজ্ঞাসা করতে হয় নাকি? আমার এই ঘরে দুটো তক্তাপোষ আছে, একটা সব সময় খালি পড়ে থাকে, ওটাই আজ থেকে তুমি থাকবে। নিতাইয়ের সঙ্গে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ে তরুণ। পরদিন ঘুম থেকে উঠে তরুণ বলল, লোকের কাজে যাচ্ছ? আচ্ছা, আমি তোমার সঙ্গে কাজ করতে যেতে পারি? তরুণ, আমি তোমার জামা কাপড় দেখেই বুঝতে পারছিলাম যে তুমি কোনো বড় ঘরের ছেলে। তোমার হাত দেখে মনে হচ্ছে এখনো পর্যন্ত তুমি কখনো কোনো কাজই করোনি। তুমি থাকো, আমি যাই।
না না, কাজ করা নিয়ে আমার দাদা আমাকে খোঁটা দেয়। আমিও কাজ করতে পারি, আমিও কারোর উপর বোঝা হয়ে থাকতে চাই না। তরুণের কথা শুনে নিতাই হাসতে থাকে।
তারপর থেকে তরুণ প্রত্যেক দিনই নিতাইয়ের সঙ্গে কাজ করতে যায়। এইভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিনের মধ্যেই তরুণ আর নিতাইয়ের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। মাঝে মাঝে তরুণের মনটা খুব খারাপ হয়ে যায়। আচ্ছা, তোমার মন মাঝে মাঝে এত খারাপ হয়ে যায় কেন? যদি তোমার ঘরের কথা মনে পড়ে তাহলে তুমি ঘরেও তো চলে যেতে পারো।
না, আমার দাদা আমাকে একদম ভালোবাসে না। যদি আমাকে ভালোবাসতো তাহলে নিশ্চয়ই আমার খোঁজে আসতো।
একদিন নিতাইয়ের তরুণ গ্রামের একটি ছোট্ট চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। তখন একটা দামি গাড়ি এসে চায়ের দোকানের সামনে থামলো। সেই গাড়ি থেকে তরুণের দাদা আর বৌদি নামলো।
তরুণ, আমরা তোকে এখানে ওখানে কত খুঁজেছি, আর তুই এইখানে এসে আছিস। চল ঘরে চল, আমাদের সঙ্গে ঘরে চল।
না, আমি ঘরে যাব না।
তরুণ, জেদ করিস না ভাই, চল চল ঘরে চল। আমি তোকে যা বলেছি তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি ভাই। আর কোনোদিনও আমি তোকে এরকম কিছু বলবো না। চল ভাই, তুই ঘরে চল।
তরুণ, তুমি তোমার দাদার কথা না শুনো, বৌদির কথা তো নিশ্চয়ই শুনবে। আজকের আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে তোমাকে আমরা অবশ্যই খুঁজে পাবো। চলো এখান থেকে ঘরে চলো। তোমার পছন্দের যত খাবার আছে সব খাবার আমি আজকের বানাবো। আর ওই প্রধান কাকার মেয়ে ঝুমার সঙ্গে তোমার বিয়েও দেব।
বৌদির কথা শুনে তরুণ গাড়িতে বসে নিতাইকে না বলেই সেখান থেকে চলে যায়। তরুণকে এরকমভাবে যেতে দেখে নিতাইয়ের মনটা খুব খারাপ হয়ে গেল। সে নিজে নিজেই বলতে লাগলো, বাহারে বন্ধু, একবার না হয় আমার সঙ্গে কথা বলেই যেতে পারতিস। যাক, কোনো ব্যাপার না, তুমি আমার সঙ্গে কথা না বলে গেলেও আমি নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা করতে যাব। তারপর থেকে নিতাই তার কুঁড়ে ঘরে একাই থাকতো। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন নিতাইয়ের তরুণের কথা খুব মনে পড়ে। নিতাই জানতো তরুণ কোন গ্রামে থাকে। তারপরে নিতাই তরুণের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তরুণের ঘরের সামনে এসে নিতাই তরুণের ঘর দেখে অবাক হয়ে গেল। তারপরে তরুণ নিতাইকে দেখতে পেল। নিতাইকে দেখে সে একদম খুশি হলো না। কেমন আছো বন্ধু? তুমি তো আমার সঙ্গে কথা না বলেই চলে এলে। তুমি পয়সাওয়ালা আমি জানতাম, কিন্তু এত পয়সাওয়ালা সেটা আমি জানতাম না। তোমার ঘর বাইরে থেকে কত সুন্দর দেখতে, ভিতর থেকে তাহলে আরও কত সুন্দর লাগবে। তরুণ মন খারাপ করে বলল, তুমি আবার এখানে এলে কেন? আরে বন্ধু, তুমি কি সব বাইরেই জিজ্ঞাসা করে নেবে নাকি? আমাকে ঘরের ভিতরে আসতে বলবে না? ঘরের ভিতরে সাজানো হচ্ছে, কেননা 2 দিন পরে প্রধান কাকার মেয়ে ঝুমার সঙ্গে আমার বিয়ে। তরুণ, তুমি তোমার বিয়েতে তোমার এই গরিব বন্ধুকে ডাকার প্রয়োজন মনে করলে না? দেখো নিতাই, আমি জানি তুমি আমার অনেক উপকার করেছো, তোমার ঘরে আমাকে থাকতে দিয়েছো, আমাকে খাবার দিয়েছো, তার জন্য তোমার যত টাকা দরকার সব টাকা আমি তোমাকে দিতে পারি। তুমি জানো না নিতাই, আমি যতদিন তোমার সঙ্গে ছিলাম আমি খুব কষ্টে ছিলাম। ওই নোংরা পরিবেশ, ওই কুঁড়ে ঘরে আমার দম বন্ধ হয়ে আসতো। মাঝে মাঝে মনে হতো এখান থেকে কোথাও পালিয়ে যাই, আর তুমি ভাবতে যে আমার মন ঘরের জন্য খুব খারাপ করছে। তরুণ, তোমার মন তো খুব ছোট। আমি সত্যি মন থেকে তোমাকে বন্ধু বলে মেনে নিয়েছিলাম, সেই জন্য আমি তোমাকে সাহায্য করেছিলাম। দেখো নিতাই, তোমার আর আমার মধ্যে আকাশ পাতালের ডিফারেন্স। একটা গরিব আর একটা বড় লোক কেউ কারোর বন্ধু হতে পারে না। আমি চাই না তোমাকে এখানে কেউ দেখুক, যার কারণে আমাকে অপমান সহ্য করতে হয়। সেই জন্য বলছি তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও। তরুণের কথা শুনে নিতাইয়ের মনটা খুব খারাপ হয়ে যায়। সে কিছু না বলেই সেখান থেকে চলে গেল। কিছুদিন এইভাবে কেটে যায়। একদিন নিতাই তার গ্রামের কিছু লোকের সঙ্গে রোডের পাশে দাঁড়িয়েছিল। সে দেখল একটা গাড়ি খুব জোরে এসে একটা গাছে ধাক্কা মারল। তখন নিতাই তার গ্রামের লোকজনকে বলল, আরে চলো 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 চলো, ওই দেখো একটা গাড়ি খুব জোরে এসে ধাক্কা মারলো গাছের গায়ে। নিতাই আর গ্রামবাসীরা গাড়ির কাছে আসলো। নিতাই গাড়ির ভিতরে দেখলো, আরে এটা তো তরুণ, আর এটা মনে হচ্ছে ওর বউ। তখন গ্রামের লোকজন বলল,
তুমি কি এদেরকে চেনো?
হ্যাঁ, এদেরকে আমি চিনি, আর এটাও জানি এদের বাড়ি কোথায়। এরা দুজন তো খুব জখম হয়েছে, এক্ষুনি এদেরকে হাসপাতালে ভর্তি করতে হবে। চলো তাড়াতাড়ি এদেরকে গাড়ি থেকে বার করে হাসপাতালে নিয়ে যাই। তারপরে নিতাই গ্রামবাসীদের সাহায্যে ওই দুজনকে হাসপাতালে ভর্তি করে দেয়।
আর গ্রামবাসীদের হাতে তরুণের বাড়িতে খবর পাঠিয়ে দেয়। তারপরে সুনীল ছুটতে ছুটতে হাসপাতালে পৌঁছয়।
ডাক্তারবাবু, আমার ভাই কেমন আছে? আর ওর বউ ঝুমা কেমন আছে?
আপনার বৌমা ঠিক আছে, কিন্তু আপনার ভাইয়ের অবস্থা খুব একটা ভালো না।
আপনি কি বলতে চান একটু স্পষ্ট করে বলুন।
আপনার ভাইয়ের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, বেশি রক্তপাতের কারণে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে।
ডাক্তারবাবু, আপনি আমার ভাইকে সুস্থ করে তুলুন, প্রয়োজনে আপনি আমার কিডনি নিয়ে নিন।
আমি খুবই দুঃখিত, আপনার বয়স অনেকটা বেশি।
ডাক্তারবাবু, আপনি যেখান থেকে হোক কিডনির ব্যবস্থা করুন। আমার ভাইয়ের চিকিৎসার জন্যে যত টাকা খরচ হয় সব টাকা আমি দেব। প্রয়োজনে হ্যাঁ আমি আমার সম্পত্তি বিক্রি করে দেব, শুধু আমার ভাইকে আপনি সুস্থ করে তুলুন।
আপনি সর্বপ্রথম গিয়ে আপনার ভাইয়ের জন্য রক্তের ব্যবস্থা করুন। আপনার ভাইয়ের রক্তের যে গ্রুপ, সেই গ্রুপ আমরা কোথাও পাচ্ছি না। সুনীল পাগলের মতো রক্তের সন্ধান এখানে ওখানে সেখানে ঘুরতে থাকে, কিন্তু তরুণের ব্লাড গ্রুপের সঙ্গে কারুর রক্তের ব্লাড গ্রুপ ম্যাচ হয় না, আর কেউ নিজের কিডনিও দিতে চাইল না। তারপরে নিতাই সোজা ডাক্তারবাবুর কাছে এসে বলল, ডাক্তারবাবু, আপনি আমার ব্লাড গ্রুপটা চেক করে দেখুন, যদি মিলে যায়।
তুমি কে?
আমি তরুণের বন্ধু। তারপরে ডাক্তারবাবু তরুণের ব্লাড গ্রুপ পরীক্ষা করে।
আরে বাহ, তোমার ব্লাড গ্রুপ তো একদম তরুণের ব্লাড গ্রুপের সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
ডাক্তারবাবু, আমি আমার কিডনিও দান করতে চাই।
তুমি এসব কি বলছো? আর তুমি যা বলছো তা সিরিয়াসলি বলছো তো?
হ্যাঁ ডাক্তারবাবু, তরুণ আমার বন্ধু, ওর নতুন বিয়ে হয়েছে, আমি চাই না ওর কিছু একটা হয়ে যাক। যখন তরুণ সুস্থ হয়ে যাবে তখন আমার এই মেসেজ তরুণের কাছে পৌঁছে দেবেন, বাস এইটুকুই আমি চাই।
তুমি কি পাগল নাকি? সুনীল অনেক পয়সাওয়ালা লোক, ও যদি জানে যে তুমি ওর ভাইকে কিডনি দান করেছো, তাহলে তুমি মালামাল হয়ে যাবে আর তোমাকে অনেক টাকা দেবে।
না ডাক্তারবাবু, আমি পয়সা চাই না, আমি বন্ধুর নামটাকে বদনাম করতে চাই না। কিছুদিন পরে তরুণ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল আর মিষ্টি নিয়ে তরুণ আর তার দাদা ডাক্তারবাবুর বাড়িতে এলো। দাদা বলছিল যে আমাকে কিডনি দিয়েছে আর রক্তদান করেছে, আপনি তার কথা দাদাকে বলেননি?
হ্যাঁ তরুণ, যে তোমাকে কিডনি আর রক্তদান করেছে সে শুধুমাত্র তোমাকেই এই কথা বলতে বলেছিল।
আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না ডাক্তারবাবু।
সে তার নাম বলেছিল নিতাই, আর বলেছিল তরুণ যখন সুস্থ হয়ে উঠবে আর যখন কিডনি আর রক্ত কে দিয়েছে তা জানতে চাইবে, তখন আপনি আমার নামটা বলবেন। আর এও বলবেন, একেই বলে সত্যিকারের বন্ধু। আপনি আরও বলবেন, যখন বন্ধু বানাবে তখন যেন কোনো গরিব মানুষকেই বন্ধু বানায়, কেননা গরিব মানুষই বিপদের সময় পাশে দাঁড়ায়।
ডাক্তারবাবুর এইরকম কথা শুনে তরুণ গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে। তরুণ আর দেরি না করে বাইক নিয়ে সোজা নিতাইয়ের কুঁড়ে ঘরের দিকে যায়।
কিন্তু সেখানে গিয়ে নিতাইকে আর দেখতে পায় না। দেখে সেই কুঁড়ে ঘরে একজন বয়স্ক লোক আছে। কাকা, কাকা, নিতাই কোথায়?
নিতাই? নিতাই তো এই ঘরে থাকতো, কিন্তু কয়েক মাস আগেই এখান থেকে চলে গেছে।
আপনি কি জানেন নিতাই কোথায় গেছে?
না, আমি জানি না। ও কারোকে কিছু বলেই যায়নি, এমনকি গ্রামের কেউ কিচ্ছু জানে না ও কোথায় গেছে। হ্যাঁ, ও এটা বলছিল যে কোনো একটা তরুণ নামের ছেলে ওর খুঁজে আসলে বা ওর কথা জিজ্ঞাসা করতে আসলে ওকে বলে দেবে বন্ধুত্বের আসল মানে এটাই হয়। ও আমাকে বন্ধু না মানলেও আমি ওকে মন থেকে বন্ধু বলে মেনে নিয়েছিলাম।
ওই ব্যক্তির কথা শুনে তরুণের মন খুব খারাপ হয়ে যায়। সে ঘর থেকে বেরিয়ে আসে আর পাগলের মতো নিতাইকে এখানে ওখানে খুঁজতে থাকে, কিন্তু নিতাইকে কোথাও খুঁজে পেল না। নিতাই যেতে যেতে তরুণকে বন্ধুত্বর আসল মানেটা বুঝিয়ে গিয়েছিল।